সেই দিনটার কথা তোমার মনে আছে যেদিন তুমি বলেছিলে তোমাকে কাছে পাওয়ার জন্য আমি সব কিছু করতে পারি? হ্যাঁ, সব কিছু। কোনো বাধাই তোমাকে কাছে পাওয়ার থেকে আমাকে আটকাতে পারবে না। হ্যাঁ, সত্যি সত্যি কেউ তোমাকে আটকাতে পারেনি। পরিবার, সমাজ, এমনকি নিজের সঙ্গেও লড়াই করে তুমি তাকে কাছে পেয়েছিলে। আর আজ আজ আবার দূরে চলে যেতে চায়, তোমার কাছে থাকতে চায় না সে। তাকে ছাড়া তোমার গোটা দুনিয়াটাই যেন অন্ধকার, অচল। আজ তোমার কিছুই ভালো লাগে না, কিছুই না। কাউকে জীবনের সবটা ভাবতে যাবে না। যতক্ষণ পাশে থাকছে ততক্ষণই সবটা দিয়ে আগলে রাখো, কিন্তু কখনোই সেই মানুষটার উপর নির্ভরশীল বা তাকে ছাড়া বেঁচে থাকা একেবারেই অসম্ভব এটা ভাবতে যাবে না। শুধু প্রেম নয়, বন্ধুত্বের ক্ষেত্রেও তুমি হয়তো কারোর সঙ্গে বন্ধুত্ব করতে বা রাখতে খুবই আগ্রহী, কিন্তু অপর দিক থেকে ততটা উৎসাহী নয়। বা ধরো কোনো একটা বন্ধুদের গ্রুপে ঢুকতে বা তাদের সঙ্গ পেতে তুমি খুবই আগ্রহী, কিন্তু তারা তোমাকে নিতে উৎসাহী নয়। হয়তো সরাসরি কখনোই তোমাকে কিছু বলছে না, কিন্তু কোনো গ্যাদারিংয়ে তোমাকে ডাকছেও না। মনে রাখবে, মানুষ পরিবর্তনশীল। হ্যাঁ, কারণ বা অকারণে মানুষ পরিবর্তন হয়। একবার কারো মধ্যে পরিবর্তন দেখা দিলে কখনোই তাকে আর আগের জায়গায় ফিরিয়ে আনা যায় না। কারো পরিবর্তনকে কোনোভাবেই ঠেকানো সম্ভব হয় না। জোর জবরদস্তি করে কাউকে মনের গভীরে বন্দি করে তার থেকে কখনোই ভালোবাসা আদায় করা যায় না। তার চেয়ে বরং যে চলে যাবে বলে ঠিক করেছে তাকে সম্মানের সহিত চলে যাবার সুযোগ করে দাও। কেউ যেতে চাইলে তাকে যেতে দাও। হ্যাঁ, তাকে চলে যাবার সুযোগ করে দাও। তাকে ছাড়াও বুক ভরে শ্বাস নেওয়ার ক্ষমতা রাখো। কেউ কাউকে ছাড়া একেবারেই অচল নয়। কোনো একটা মানুষকে ঘিরে কেউ জীবনে সুখ, হাসি, আনন্দ, ভালো থাকা খুঁজছে, এই জন্য যে মানুষটাকে একেবারেই মূল্যহীন ভাবতে হবে, অচল ভাবতে হবে, এমনটা নয়। তেমনি কেউ কারোর জন্য সম্পূর্ণটাও হতে পারে না। আমরা যখন বাস্তবের থেকে ইমোশনকে বেশি গুরুত্ব দিই তখনই এরকম ভাবনার উদয় হয়। কিন্তু আমরা যদি ক্ষণিকের জন্য ইমোশনকে একটু পাশে সরিয়ে রেখে বাস্তবে ফিরি, তাহলে দেখব সেখানে আমি বলেও একজন আছে, যার কথা ভুলে আমরা শুধুমাত্র তুমিতে কনসেন্ট্রেট করছি। একমাত্র তোমার ঘুরে দাঁড়ানোর মধ্যে দিয়ে প্রমাণ হয়ে যাবে যে কেউ কারো জন্য সম্পূর্ণটা হতে পারে না। মানুষ মাত্রই সঙ্গপ্রিয়, মানুষ মাত্রই একজনের আসক্তিতে নিজের মাঝে সবটুকু সুখ খুঁজে পাওয়া। এটা কোনো অপরাধ নয়, এটা প্রত্যেকটা মানুষের প্রত্যাশা। ভালো থাকতে কেই বা না চায়, সবাই ভালো থাকতে চায় কাউকে না কাউকে ঘিরে। তাই বলে যে ওই মানুষটাকে ছাড়া আমার সবটুকু ভালো থাকার একেবারেই সমাপ্তি ঘটে যাবে, এটা একদমই ঠিক না। এটাই আমাদের সবচেয়ে বড় ইমোশনাল সেটব্যাক। মন গড়া ভাবনা ছাড়া আর কিছুই নয়।
শুধুমাত্র একটা মানুষের কাছে গুরুত্ব পাবার আশায় আমরা পুরো জীবনটাই নষ্ট করে দিই, অথচ আশেপাশে তাকালে দেখতে পাবো অনেক মানুষের কাছেই আমরা গুরুত্বপূর্ণ, কিন্তু সেদিকটা আমাদের চোখেই পড়ে না, কারণ আমরা তখন শুধু তুমিতে আটকে থাকি। Emotional setback. প্রেম বা বন্ধুত্ব একতরফা কখনো হয় না। ওটা সিনেমাতেই দেখতে ভালো লাগে, নিজের জীবনে কখনো নয়। যাকে তুমি ভালোবাসো, সম্মান করো, তার থেকেও তোমার ভালোবাসা ও সম্মান প্রাপ্য, এটা কখনো ভুলো না। শুধুমাত্র একটা মানুষের ভালোবাসা পাওয়ার জন্য নিজেকে পাল্টে ফেলা কখনোই উচিত না। নিজের ভালো অভ্যাসগুলো কখনো কারো জন্য ত্যাগ করো না। নিজের কাছে সৎ থাকা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কখনো কারো জন্য এটা নিয়ে আপোষ করো না। আর একটা কথা মনে রেখো, সৎ মানুষের বন্ধু কম, হয়তো অনেকেই তোমাকে পছন্দ করবে না। হ্যাঁ, অনেকেই হয়তো তোমাকে পছন্দ করবে না, এমনকি আর কোনো দিন তারা তোমার সাথে মিশবে না, একসাথে চলাফেরাও করবে না, মনে মনে বা প্রকাশ্যে শত্রুতাও করবে। তাতে কি তোমার কিছু যায় আসবে? হ্যাঁ, অবশ্যই তোমার মন খারাপ লাগবে, খুব খারাপ লাগবে। মনে মনে প্রার্থনা করবে যেন সব আগের মতো ঠিক হয়ে যায়, কিন্তু কিছুই ঠিক হলো না। তখন তুমি নিজেকেই দোষারোপ করতে লাগলে, আমি নিশ্চয়ই কিছু ভুল করে ফেলেছি, তাই ও বা ওরা আমাকে অ্যাভয়েড করছে। ইমোশনাল সেটব্যাক সবটাই হচ্ছে তোমার মনের ভেতরে, বাস্তবে তাদের পরিবর্তন হয়েছে, তোমার নয়। তারা তোমার সাথে মিশতে চাইছে না, তুমি নও। কেউ যেতে চাইলে তাকে যেতে দাও, তাতে কিন্তু তোমার কিচ্ছু যায় আসবে না, কারণ ওই মানুষগুলোর পছন্দের তালিকায় তুমি না থাকলেও স্বয়ং সৃষ্টিকর্তার পছন্দের তালিকায় তুমি ছিলে এবং থাকবে। মানব জনম শুধুমাত্র কারো পছন্দের তালিকায় থাকার জন্য হয়নি, তোমার জীবনের গুরুত্ব আরও অনেক বেশি। একটা কথা মনে রেখো, সৎ মানুষের বন্ধু কম, সবাই তাকে পছন্দ করে না, আর অসৎ মানুষের বন্ধুর অভাব হয় না, সবাই তার সাথে খুব সহজেই মিশে যায়। কিন্তু কেন এমন হয়? আসলে সৎ মানুষগুলোর স্বভাব খুব বোরিং টাইপের হয়। তারা সর্বদা একটা নির্দিষ্ট নিয়মকানুন মেনে চলে এবং দীর্ঘদিন ধরে এটা পালন করা খুবই কঠিন এবং একাধারে বোরিং। অন্যদিকে অসৎ মানুষকে কোনো নির্দিষ্ট নিয়মকানুন মেনে চলতে হয় না, যা মন চায় তাই করে, যা একদমই বোরিং নয়, বরঞ্চ বেশ মজার। তাই সবাই তার মজার ভাগিদার হতে সহজেই তার সাথে মিশে যায় আর দুনিয়ার যত বাজে কাজের দিকে আকর্ষিত করে, আনন্দ উল্লাসে তোমাকে মাতিয়ে রাখে। তুমি মনে করবে জগতের যত সুখ বুঝি এই দুনিয়াতে। ঠিক ভুলের বেড়া টপকাতে পারলে পাপ পুণ্যের তোয়াক্কা না করেই ওই মানুষগুলোর প্রিয় হয়ে থাকতে পারবে চিরদিন।
এত দূর অবধি যদি শুনে থাকো তাহলে তো ভাবছো এ তো মহাফাপড়ে পড়া গেল, একদিকে আনন্দ উল্লাস আছে আর আরেকদিকে নিয়ম নিষ্ঠা, একদিকে ভালো লাগার মানুষ আছে আর আরেকদিকে একাকিত্ব। তোমার মনের মধ্যে একটা কষ্ট কুড়ে কুড়ে খাচ্ছে, মনের মধ্যে দ্বন্দ্ব কাজ করছে, সামনের দিকটায় এগিয়ে যাওয়ার জন্য পথ হাতড়ে চলেছ। দুঃখ কষ্ট, আশা নিরাশা, ঠিক ভুল, আবেগ, এগুলি যাদের মধ্যে আছে তারা খাঁটি মানুষ, সৎ মানুষ, এ ব্যাপারে আমি হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত। শোনো বন্ধু, তোমার ওই প্রিয় হয়ে থাকার সত্যিই কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, তোমার ওরকম প্রিয় হয়ে থাকার কোনো প্রয়োজন নেই। প্রিয় হওয়ার জন্য যেখানে নিজস্বতাকে বিসর্জন দিতে হয়, অন্যের মনের মতো হয়ে জীবনযাপন করতে হয়, তার চেয়ে বরং নিজস্বতাকে ধরে রেখে যদি চার পাঁচটা প্রিয়জন শূন্যতায় ভুগতে হয়, যদি কেউ প্রশংসার চেয়ে বদনামটাই রটায়, তবুও তাই ভালো। ভালো থাকার জন্য ভালো মন মানসিকতার খুব কম সংখ্যক মানুষ কাছে থাকলেও জীবনটা সুখের হবে। সবশেষে একটা কথা বলি, মানব জনম শ্রেষ্ঠ জনম, যা ঈশ্বর শুধুমাত্র অন্যের প্রিয় হয়ে থাকার জন্য দেয়নি, দিয়েছেন তার থেকেও বেশি কিছু করার জন্য। কিছু একটা কাজ খুঁজে বার করো যা তোমার করতে ভালো লাগে, আর এই ভালো লাগা জিনিসটাকে এতটাই বড় করো যা গোটা সমাজের উপকারে লাগে, আর এর মাধ্যমে তুমি খুঁজে পাবে সত্যিকারের ভালোবাসা। আজ এই পর্যন্তই। ভালো থেকো, ভালো রেখো। ভিডিওটা এতটুকু ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, যা আমাকে মোটিভেট করে আরও নতুন ভিডিও বানানোর জন্য।